আসসালামু আলাইকুম। রান্নার শৈলী থেকে আমি জেভি আছি আপনাদের সাথে। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আর আমি তো সব সময় ভীষণ ভালো থাকি। বন্ধুরা, আজ আমি বাঁধাকপি দিয়ে রোল বানানোর রেসিপিটা দেখাবো। আর এজন্য একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়েছি আমি। আর এটাকে একটা চাকুর সাহায্যে কাট কাট করে নেব, মানে কুচি করে নেব। যারা সবজি খেতে পছন্দ করেন না তাদের জন্য এই খাবারগুলো বেশ চমৎকার। কথা বলতে বলতে বাঁধাকপিগুলো কুচি হয়ে গেল। এবার একটা হাঁড়িতে রেখে একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ দিয়ে দিব মাঝারি আঁচ করে। আর এদিকে একটা ডিম এসে বলতে না বলতেই হাজির হয়ে গেল। তো আমি দুটা ডিম এখানে ভেঙে নিব। এরপরে এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিব, আর কাঁচা লঙ্কা কুচি দিব দুটা, একটু পেঁয়াজ কুচি দিব, আর শুকনো লঙ্কার গুঁড়া পেস্ট এক চা চামচ দিয়ে মিক্সড করে নেব ভালোভাবে। পরে সিদ্ধ করা বাঁধাকপিটাকে এর মধ্যে দিয়ে দিব, আর হাফ চা চামচ জিরা দিব, আর দিব নুডলসের মধ্যে যে মশলা থাকে সেই এক প্যাকেট মশলা এর মধ্যে ছেড়ে দিয়ে দিব। ব্যাস, আর কিছু দিব না। এবার ভালোভাবে মিক্সড করে নিব। এরপরে আমি তিন কাপ পরিমাণে ময়দা নিয়ে এক চা চামচ লবণ দিয়ে একটু তেল দিয়ে মেখে রুটির মতো ডো বানিয়ে রেখেছিলাম। ভিডিওটা বড় হয়ে যাবে বলে ময়দা মাখানোটা আমি দেখাইনি। তো একটা করে রুটি এভাবে বেলে নিয়েছি, আর একটা বাটিতে একটু জল নিয়েছি, আর একটা থালাতে একটু তেল মেখে নিয়েছি। এবার বাঁধাকপির এই পুরিয়াটা দিয়ে ঠিক এভাবে জল দিয়ে লাগিয়ে এমন করে মুখ মেরে এইভাবে ভাঁজ দিয়ে রোল বানিয়ে নিব। সবগুলো রোল আমি এভাবেই বানাবো। আর চুলোতে আমি হাঁড়ি চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপির পুরিয়া বানানোর জন্য আমি যে ডিম ইউজ করেছিলাম, তো পুরিয়ার জন্য বাঁধাকপিটা তো আমি নিয়ে নিয়েছি। অবশিষ্ট এই ডিম যে মাখানো ছিল ডিমটা রয়ে গেছে, এর মধ্যে আমি রোলগুলোকে ডুবিয়ে মাখামাখি করে তেলে ভাজার জন্য দিয়ে দিব।
ঠিক এইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, সামনে রমজান, সবজির এই রোলটা খুবই উপকারী, ট্রাই করে দেখবেন। কথা বলতে বলতে আমার রোল বানানো রেডি হয়ে গেল। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। বন্ধুরা, যদি আমার রান্নাবান্না ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে, অবশ্যই সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল।